আমেরিকাতে বিভিন্ন ইউনিভার্সিটির প্রতিবাদী ছাত্র জনতাও আজকে ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে ফুঁসে উঠেছে। আজকে আমরা দুঃখের সাথে জানাচ্ছি, আমরা মুসলমান জাতি যেইভাবে প্রতিবাদী হওয়া উচিত ছিল, বিশেষ করে মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলো সেভাবে প্রতিবাদ করতে পারেনি। আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদের যে ঝড়, যে আগুন আমরা জ্বেলে দিয়েছি, সেই প্রতিবাদের ঝড় সারা পৃথিবীতে আজকে লেগে গেছে। গতকালকে দেখলাম পাকিস্তানে লক্ষ লক্ষ জনতা সেই ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে ফুঁসে উঠেছে, সারা বিশ্বব্যাপী ফুটে ফুঁসে উঠেছে। কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি মধ্যপ্রাচ্যের মুসলমান দেশগুলো নীরবে সহ্য করে যাচ্ছে। এই পর্যন্ত পঞ্চাশ হাজারের অধিক মুসলমান নরনারী হত্যার শিকার হয়েছে।
ওই রকম চলে, এরকম চলে। তুমি একজন সাংবাদিক, বোঝো না।
আজকে ফিলিস্তিনে গাজায় মানবতার জীবন যাপন করছে, সেখানে শিশু নারী পুরুষেরা খাবার পাচ্ছে না, ঘাস খেয়ে পানি খেয়ে জীবনযাপন করছে। আমরা মুসলমান হয়ে সেই অবিচার অত্যাচার সহ্য করতে পারি নাই। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ শুধু আজকে নয়, এই পর্যন্ত পাঁচ থেকে সাতবার আমরা প্রতিবার প্রতিবাদ মিছিল করেছি। আমরা সবসময় ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে আমরা আছি এবং আমরা থাকব। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমাদের কিছু দাবি দেওয়া আছে সরকারের কাছে, সেটা হলো রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলি পণ্যের সাথে যে চুক্তি করা ছিল সে সকল চুক্তিকে বাদ দিতে হবে এবং ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। আমরা সাধারণ জনগণ বয়কট করলে হবে না, সরকারিভাবে ইসরায়েলি পণ্যকে বয়কট করতে হবে। এবং বাংলাদেশের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল যে কথাটা লেখা ছিল, বিগত সরকার সেটা বাদ দিয়ে দিয়েছে। নতুন করে বাংলাদেশের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল এই কথাটা লিপিবদ্ধ করতে হবে। সুতরাং সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে আমরা আছি, আমরা ছিলাম এবং আমরা থাকব। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা যদি ডাক দেই আপনারা আসবেন, আমরা এই সন্ত্রাসী রাষ্ট্রের বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো এবং সারা দুনিয়াতে জনমত গঠনে আমরা সহযোগিতা করব।
ইনশাল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের সেই কাঙ্ক্ষিত আজকের যে অনুষ্ঠানের মধ্যমণি, যার নেতৃত্বে আমরা বারবার এই ইহুদি গোষ্ঠীদের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করে আসছি, আজকে যিনি আমাদের এই র্যালিতে থেকে নেতৃত্ব দিয়েছেন উপমহাদেশের বিশিষ্ট ক্যান্সার গবেষক।